হাই উপরওয়ালা, কি অবস্থা! আমাকে খুলে রেখে দেখো মোবাইলে রিলস দেখছে। এ বাবু, আমাকে পড়বে তো নাকি? আরে পড়বো, দাঁড়া না, তার আগে একটু মোবাইলের রিলসটা তো দেখিনি। অবশ্যই তুমি পরীক্ষায় ফেল করবে, তাই তুমি চুপচাপ মোবাইল দেখছো।
হ্যাঁ, পড়াশোনা করে কোনো লাভ আছে? আর মালিক যদি আমাকে নিয়ে ভিডিও বানায় তাহলে বুর্জ খালিফা পর্যন্ত কিনে নিবে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস। এই পাগলা, তুই জেগে জেগে স্বপ্ন দেখছিস না কি রে? এই সব ইউটিউবে কাজ করে কিছু হবে না, দেখবি লাস্টে মালিকের চপের দোকান চালাতে হবে। আর ওই চপের দোকান খুলে মালিক তার নাম দিবে ঢপের চপের দোকান।
হ্যাঁ পাগলা, মানুষ চা বিক্রি করে প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে, আর আমাদের মালিক যদি চপ বিক্রি করে না তাহলে প্রধানমন্ত্রী থেকে বেশি উপরে চলে যাবে।
আরে ওই মন্ত্রীর থেকে বড় হবে না রে, বরং চপের মন্ত্রী হয়ে যাবে, আর তার নাম দিবে চপে চুল, চপে চুল, চপে চুল। ওই তুই কিন্তু খুব বকছিস, সামনে পরীক্ষাটা, তার জন্য সেই তোকে পড়ছি, না তো তোকে তো আমি খুলে দেখতাম না। হ্যাঁ, পড়তে বসেছো না খালি মোবাইলে উল্টো পাল্টো রিলস দেখছো? বাড়ি থেকে বাইরে ঘুরতে যাওয়ার সময়। এই স্প্রাইট খেয়ে যান, স্প্রাইট, স্প্রাইট। আরে না না, আমায় খেয়ে যান, ফটাফট শক্তি বাড়বে সটাসট। আরে তোকে খেলে এনার্জি নাই, বরং গ্যাস বেড়ে যায়। আর তোকে খেয়ে কি নিচেটা মাথায় উঠে যায়? হে হে হে। আরে শালা, অনেকদিন পর একটা কাস্টমার এসেছে রে, শালা তোরা চুপ কর, চুপ কর। দাদা ভালো দেখে একটা কোল্ড ড্রিঙ্ক দিন তো। এ বাবু, আমি সবারই থেকে ভালো, আমাকে খেয়ে দেখো, কারণ হৃতিক রোশন বলেছে ডরকে আগে জিতে। তো কি করবো আমি, তোকে খেয়ে বুর্জ খালিফা থেকে ঝাঁপ মারবো নাকি? হে হে, আরে ভাই তোকে তো পুরো ধুয়ে দিল রে। বাবু আপনার তো ছোট কোলা, তাই খেয়ে দেখো না কোকো কোলা। আরে চুপ কর, চুপ কর। আরে না দাদা আমাকে খান, আমাকে। এই দাদা আমাকে খান, আমাকে। না দাদা স্প্রাইট খান, স্প্রাইট। চল শালা, ও শুধু আমাকে খাবে।
খোকা, এদেরকে খেলে তোমার উপর থেকে নিচে পর্যন্ত ঝাল বেরোবে, আমাকে খাও আর জীবনটাকে বাঁচিয়ে নাও।
আচ্ছা দাদা, তাহলে একটা আমাকে জলের বোতল দিন। বাড়ি এসে বাঁশ বাগানে যাওয়ার সময়। আরে সকাল সকাল কোথায় চললে মালিক? দেখতে পাচ্ছিস না আমি বাঁশ কাটতে যাচ্ছি? আরে মালিক, এই ভোতরা দাওটা নিয়ে বাঁশ কাটতে যাচ্ছ?
আরে মালিক, এক চুপে আর মন্ডটাকে আলাদা করে দাও তো, তাহলে বুঝতে পারবে আমার মধ্যে কতটা ধার আছে।
আরে তুই চুপ করে থাকতো, আমার মনে হয় ওর ভিতরে কে জলের বোতল চুল্লু ভরে দিয়েছে, তার জন্য তো সে উল্টো পাল্টো বকছে।
এ হে চুল্লুখোর।
শালা তোর বাপ চুল্লু খোর রে। আরে ছাড়, ওকে বকতে দে, চল আমরা বাঁশ কাটতে যাই।
হ্যাঁ চলো।
এ বাবু, তোমাদের বাড়িতে বাথরুম নেই নাকি? হ্যাঁ, যে তুমি মাঠে হাঁকতে এসছো? কেন তুই দেখতে পাচ্ছিস না আমার হাতে কি আছে? আর আমি বাঁশ কাটতে চাইছি রে। তো তুমি বাঁশ কেটে কিটা করবে? কেন তুই জানিস না বাঁশ কেটে কি করে? না আমি বলছিলাম কি, অনেকজন আবার বাঁশ কেটে পিছনে তা দেয় তো। আরে আমি লোকের পিছনে কি করে বাঁশ দেবো, লোক তো আমার পিছনে বাঁশ দিয়ে চলে যায়। ঠিক আছে ঠিক আছে, কেঁদো না, আমার পাশে যে বাসটা আছে ওই বাসটা কেটে বাড়ি নিয়ে চলে যাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওই বাসটাকে কেটে বাড়ি নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ।
বাবা গো, মেরে ফেললো গো, মা গে, ও আগে মা।